হাই গাইস, দেখতেই পারছো এখানে মেহেন্দি লাগা হচ্ছে। এই দেখো, এদিকে
কাল শিবরাত্রি, তার উপলক্ষে আজকে মেহেন্দি লাগাচ্ছি এবং পরশু আমাদের বিবাহ বার্ষিক, ফার্স্ট জীবনের জীবনের এটা
দেখতেই পাচ্ছ এই আর্টিস্টটা কত সুন্দর মেকআপ, মানে মেকআপ বলছে, মেহেন্দি লাগাচ্ছে
মেন ঠিক আছে, হতেই পারে।
আর্টিস্ট।
এটা তুলি পিঙ্কিকে পাঠাতে পারবে তো?
এখানে আমার ঠাকুমা চলে এসছে।
হুম।
হ্যাঁ, তো করুক।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে কেন মেহেন্দিটা লাগিয়েছি, কারণ কালকে আমার বিবাহ বার্ষিক আর আজকে হচ্ছে আমাদের শিবরাত্রি, তার উপলক্ষে মেহেন্দিটা পরেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও, আর রঙটা কেমন হয়েছে, মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। তো ভিডিওটা আমি শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লেগেছে তোমরা বলবে প্লিজ। তো গাইস, রাত্রেবেলায় এই শাড়িটা পরবো, কেমন লাগবে তোমরা কমেন্টে জানাবে। তো এখন এখন না, রাত্রে পরবো। তো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন শাড়িটা তোমরা বলবে। আর রাত তো এখন আমি রেডি হচ্ছি। তো হালকা আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি আর ব্ল্যাক কালারের একটা ব্লাউজ, আর চানটা করেছি। চানটা করার পর এখন ল্যাকমি সিসি ক্রিম লাগাচ্ছি। তারপর আমি ফেস পাউডার লাগাচ্ছি মুখে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন কি করছি। আজকে হচ্ছে শিবরাত্রি, তো আজকে পুরো উপোস আছি আমি, আমি আছি, আমার মা আছে, তো শ্বশুর মশাই আসছে, শ্বশুর মশাই আমার স্কুটি নিয়ে আসছে, স্কুটি তার জন্য তাড়াতাড়ি আলু করেছে, ও আলু আলু ভাজা, ডাল, আলু সানা, এটা আবার কিসের জন্য সিদ্ধ করতে রেখেছিল, টমেটো চাটনি, ধনে ধনে পাতা চাটনি। হ্যাঁ, আমার বলতে ভুলে গেছি, আজকে শিবরাত্রি তো তার জন্য কোনো চিকেন বা কিছু হবে না ঘরে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you, by.